নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আপনারা বুঝতেই পারছেন আজকে আমি কি বানাবো। তো চলুন দেখি আজ আমি কি বানাই। তো আজ আমি বানাবো তালের পাটিসাপটা। তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই তালের পাটিসাপটাটা।
তো দেখুন, তার জন্য আমি একটা তাল নিয়ে নিয়েছি। তো তালের এই ওপরের অংশটা আমি বাদ দিয়ে দেবো খুলে। তো দেখুন, এই শক্ত অংশটা আমি বাদ দিয়ে দিলাম। এবার আমি তালের খোসাগুলো সব ছাড়িয়ে নেব। তো দেখুন, তালের খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এক একটা তালের তিনখানা করে আটি থাকে, তো এই আটি তিনটাকে আমি ডিভাইড করে নিয়েছি। এবার আমি একটু সামান্য জল দিয়ে তালের আটিগুলোকে একটু নরম করে নেব, যাতে পাল্পটা বের করার সুবিধা হয়। তো দেখুন, এখানে আমি একটা ফুটো থালা নিয়ে নিয়েছি, ঝাঁঝর থালা। তো এই থালার উপরে আমি এটা ডলবো। তো দেখুন কেমন নিচ দিয়ে কেমন পড়ছে। তো এইভাবে আমি সমস্ত পাল্পটা বার করে নিয়েছি। তো পাটিসাপটা বানানোর জন্য আমার লাগবে পুর। তো এখানে আমি দেখুন গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি নারকেল কুড়োনো আর দিয়ে দিয়েছি তালের পাল্প। তো এখানে আমি সব তালের পাল্পটা দেবো না, কিছুটা দেব। আপনারা আপনাদের মতন করে দেবেন, কম বেশি এখানে তালের পাল্পটা ব্যবহার করতেই পারেন, অসুবিধা নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেব
চিনি। এখানে আমি ছ চামচ চিনি দিয়ে দিলাম।
এবার আমি এই স্টেজে দিয়ে দেবো একটু খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা দিলে কি হবে, স্বাদ বাড়বে। তো দেখুন, এটা আমার ঘরে বানা খোয়া ক্ষীর। তো খোয়া ক্ষীরটা আমি দিয়ে দিলাম। এটা এবার মিশিয়ে নেব। এটা প্রায় হয়ে গেছে, আমার খোয়া ক্ষীরটাও মেল্ট হয়ে এসেছে। তো দেখুন, এখানে আমি চারটে এলাচ নিয়ে নিয়েছি, ছোটো এলাচ। এটা আমার গুঁড়ো হয়ে গেছে, এটা মিশিয়ে দেবো এর মধ্যে। আমি এখানে কয়েকটা কাজু ক্রাশ করে নিয়েছি, এটাও মিশিয়ে দেবো। পুরটা আমার রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রটা আমার ছোটই হয়ে গেল, হাতের কাছে এটাই পেলাম, এটাই নিয়ে আসলাম। যাই হোক, এটাই গেল। এবার আমি এটা ঠান্ডা হতে সময় দেব, তারপরে আমি পরের স্টেপে আসছি।
তো দেখুন, এখানে আমি কিছুটা গুড় নিয়ে নিয়েছি, গুড়টা ভেঙে নিয়েছি। আমি এখানে পাটালি ইউজ করছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতেই পারেন। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম দুধ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চার চামচ সুজি আর দিয়ে দেবো ছ চামচ তালের পাল্প। আপনারা কম বেশি করতেই পারেন, তো আমি এখানে ছ চামচই দেবো, বেশি দেবো না। এবার এটাকে আমি ভালো করে নাড়িয়ে নেব। তো দেখুন, এটা আমার মিক্সড করা হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এখানে আমি বাড়িতে চাল ছিল, এটা মোটা আতপ, এটাকেই পিষে আমি গুঁড়ো করে নিয়ে এসেছি। তো দেখুন, আমি ঢাকনাটা খুলে নিলাম।
আর আমার দেখুন এখানে সুজিটাও একটু নরম হয়েছে আর গুড়টাও মেল্ট হয়ে গেছে। তাও একটু একটু দানা রয়েছে, অসুবিধা নেই, এটা পরে মেল্ট হয়ে যাবে। আর এখানে আমি চালের গুঁড়োটা এবার মিশিয়ে দেব। তো দেখুন এখানে আমি চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন আমি একটু নিয়ে নিয়েছি ময়দা, আপনারা চাইলে দিতেও পারেন, নইলে স্কিপ করে দিতে পারেন। তো একটু নরম ভাব আনার জন্য আমি এখানে ময়দাটা ব্যবহার করছি। তো এটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন মাখানোটা আমার কমপ্লিট হয়ে গেছে। এর থিকনেসটা আশা করি বুঝতে পারছেন। তো আমি এবার আবারও পনেরো মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেবো। তো পনেরো মিনিট পরে আমি আবারও আসছি। পনেরো মিনিট পরে আমি চলে এসেছি। দেখুন এর থিকনেসটা এবার দেখুন কেমন হয়েছে, এটা অনেকটাই ঘন হয়ে গেছে। যেহেতু আমি চালের গুঁড়ো দিয়েছিলাম ওই জন্যই থিকনেসটা এতটা ঘন হয়ে গেছে।
দেখুন প্লেটে আমি একটু তেল নিয়ে নিয়েছি, বেগুনের বোটা নিয়ে নিয়েছি। আমি কড়াইতে একটু মাখিয়ে নেব। আমি এখানে এক হাতা ব্যাটার দিয়ে দেব। আর আমি এখানে একটা তেজপাতা নিয়ে নিয়েছি, তেজপাতাটা দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। হালকা হাতে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, একটা শেপ দিতে হবে। দেখুন একটা শেপ দেওয়া হয়ে গেল আমার। আপনারা চাইলে হাতা দিয়েও করতে পারেন, হাতার পেছন দিয়েও করা যায়। তো যেহেতু আমি কড়াইতে বানাচ্ছি তো আমার তেজপাতা দিয়ে একটু সুবিধা হয়, ওই জন্যই আর কি আমি এইভাবে করি। অলরেডি আমার তিনখানা করা হয়ে গেছে, আর আমার ছেলে দেরি করছিল আসতে, ওই জন্য করে রেখেছি। আর দেখুন এখানটায় আমি তালের এই পুরগুলো রেডি করে রেখেছি। এগুলো আমার ঠাকমা করতো, এরকম করে আমি কিছুটা তালের পুর নিয়ে নিত, যে হাতের তালুর ওপরে দিয়ে এইভাবে করে রাখতো, তাহলে দেওয়ার সময় সুবিধা হতো। তো দেখুন এভাবে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ফোল্ড করে দেবো। কি সুন্দর উঠে যাচ্ছে, হয়ে গেল আমার আরও একটা। দেখুন তো আমি নেক্সট আর একটা করছি। আবার একটু তেল সামান্য স্প্রেড করে দেব, ছড়িয়ে দেব। এবার এটা দিয়ে একটু স্প্রেড করে দেব। আপনারা সাইজ আপনাদের পছন্দ মতন করতে পারেন, ছোট বড় যে যেরকম সাইজ পছন্দ করবেন সেরকমই করবেন। ওপরটা শুকিয়ে এসেছে, এবার আমি পুরটা দিয়ে দিলাম। এবার এটাকে রোল করব।
এটা বানানো তো খুবই ইজি, সবাই জানে। তালের এই পাটিসাপটাটা খেতে সত্যি খুব ভালো লাগে। যারা তাল পছন্দ করেন, অনেকে পছন্দ করে না, বিশেষ করে আমার বাচ্চারা তো একদমই তালের গন্ধ পছন্দ করে না। তো এইভাবে বানিয়ে খাবেন, এটা সত্যি খুব ভালো লাগে। আর এখন তালের মরশুম চলছে, তো আমার আরও একটা হয়ে গেল। তো আমি এইভাবে সবগুলো করে নিয়ে আসছি। এটাই আমার শেষ। তো দেখুন পুরটাও আমার কম পড়ে গেল, যাই হোক এটা দিয়ে কাজ চালিয়ে নেব। একটু লম্বা করে দিয়ে দিলাম। এবার এটাকে ফোল্ড করে নেবো। এটা একটু বড়ও হলো, দেখুন। আমি কড়াইতেই এই জন্য করে, দেখুন আমার কড়াইটা কি সুন্দর আছে, একটু করে নিই তো আমার মাজতেও অসুবিধা হবে না, এই জন্য আমি চাটুর থেকে কড়াইতে কড়াই বেশি পছন্দ করি। আপনারা চাইলে কিন্তু চাটুতে করতেই পারেন। আর এখন তালের সিজন, আর তালের এই পাটিসাপটাটা একবার আপনারা বানাবেন, দেখবেন বাড়ির সকলেই কিন্তু খাবে। যারা তাল ভালোবাসে তারা তো খাবেই, বাকি বাচ্চা থেকে বয়স্ক সকলেই খেতে পছন্দ করবে। হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন আমার এখানে এতগুলো হয়েছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। কি চমৎকার হয়েছে দেখুন, দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। ধন্যবাদ।
দেখুন কতটা নরম হয়েছে, কতটা সফট, পাতলা করে।